যে নারী ঘুম থেকে উঠে দুইটি কাজ করে ঘর ঝাড়ু দিবে, সে তার কপাল খুলে যাবে, ওই পরিবার ধনী হয়ে যাবে। আল্লাহু আকবার কাবীর। কত সৌভাগ্যবান ওই সমস্ত মা বোনেরা যারা ঘুম থেকে উঠে দুইটা কাজ করে ঘর ঝাড়ু দিবে, মহান রব তাদের কপাল খুলে দিবে, তাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। ওই পরিবারটা এতই ধনী হবে, এতই বরকতপূর্ণ হবে, কখনোই কল্পনা করা যাবে না। আল্লাহু আকবার। ও আমার মা বোনেরা, আপনারা তো ঘুম থেকে উঠে অবশ্যই অবশ্যই ঘর ঝাড়ু দেন। এমন কোন পরিবার, এমন কোন ঘর বাকি নাই যে ঘুম থেকে উঠে ঘর ঝাড়ু দেয় না। তবে ছোট্ট দুইটা কাজ যদি আপনি করতে পারেন, এরপর যদি ঘর ঝাড়ু দেন, মহান আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা পরিবর্তন করে দিবে। আপনার সংসারে আপনার মধ্যে আর কখনো অশান্তি আসবে না, অভাব আসবে না। আপনার ভাগ্যটা আল্লাহ পরিবর্তন করে দিবে। আপনার পরিবারের পরিবারের মধ্যে আল্লাহ তাআলা ধন সম্পদ অগণিতভাবে দিতেই থাকবে। আল্লাহর খাস রহমত একের পর এক আপনার ঘরে আসতে থাকবে। এই জন্য যারা ঘর ঝাড়ু দিবেন, দয়া করে এই দুইটা কাজ করে ঘরটি ঝাড়ু দিবেন। নাম্বার এক, অনেক মা বোনেরা আছেন ঘুম থেকে উঠে আপনারা নামাজ আদায় করেন না, ফজরের নামাজ আদায় করেন না। অনেকে নামাজ আদায় করেন সময়ের শেষ পূর্বে, সময়ের মধ্যে আপনাকে নামাজ আদায় করতে হবে। ফজরের নামাজ আদায় করবেন। যদি আপনি ফজরের নামাজ আদায় করতে পারেন, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার প্রতি রাজি খুশি হয়ে যাবে। ফজরের নামাজ কয় রাকাত? মাত্র চার রাকাত। দু রাকাত সুন্নত, দু রাকাত ফরজ। এই চার রাকাত নামাজের ফলাফল কি অথবা মূল্য গুরুত্ব কি? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ফজরের দু রাকাত সুন্নত নামাজ আদায় করবে, আসমান আর জমিনের মধ্যবর্তী যা কিছু আছে সব কিছু যদি এক পাল্লায় রাখা হয়, ফজরের দুই রাকাত সুন্নত যদি অপর পাল্লায় রাখা হয়, তাহলে দুই রাকাত সুন্নত নামাজের পাল্লাটাই নিচের দিকে ঝুলে যাবে, ভারী হয়ে যাবে। আল্লাহু আকবার। এত দামি যদি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ হয়ে থাকে, তাহলে ফরজ নামাজের গুরুত্ব কি হবে? যারা আপনারা ফরজ নামাজকে নির্ধারিত সময় আদায় করছেন না, সময়ের পরে পড়ছেন, আপনাদের সওয়াবের পরিবর্তে কিন্তু মারাত্মক গুনাহ হবে। এই জন্য খুব খেয়াল করতে হবে।
কখন ফজরের সময় হয়েছে, কখন ফজরের সময় শেষ হয়ে যাবে, আমাকে টাইম মেনটেন করে আমাকে নামাজ আদায় করতে হবে। সময় মতো নামাজ আদায় করা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা বিষয়। আর যারা নামাজকে সময় মতো নির্ধারিত সময় আদায় করে না, কাজা আদায় করে, তাহলে হাদিসের মধ্যে এসেছে দুই লক্ষ অষ্টআশি অষ্টআশি হাজার বছর জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে শুধুমাত্র নামাজকে কাজা করে পড়ার জন্য। আল্লাহ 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 আল্লাহ, কিভাবে সহ্য করবেন? জাহান্নামের আগুন কেমন? এমন প্রজ্বলিত করা হবে জাহান্নামের আগুনকে। জাহান্নামের আগুন সত্তর বার দৌত করে জাহান্নামের একটি কয়লা দুনিয়ার মধ্যে দেওয়া হয়েছে, আর সেই আগুনই দুনিয়ার আগুনই আমরা সহ্য করতে পারি না। আর আপনি যদি জাহান্নামের আগুনে পুড়ে ছারখার হয়ে যান, কত ভয়ানক একটি অবস্থা হবে। যারা নির্ধারিত সময় নামাজ আদায় করবে না, বেনামাজিকে যখন কবরের মধ্যে রাখা হবে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বেনামাজির কবরের মধ্যে নিরানব্বইটা সাপ নিযুক্ত করবে। তন্মধ্যে একটি সাপ থাকবে সোজা আকরা, যার নাম থাকে সোজা আকরা। ওই সোজা আকরা সাপ বেনামাজিকে জিজ্ঞেস করবে, তুমি কি নামাজ আদায় করেছ, ফজরের নামাজ আদায় করেছ? যদি নামাজ আদায় করে থাকেন তাহলে উত্তর সঠিক দিতে পারবেন, তাহলে আপনাকে আর কোনো আক্রমণ করবে না। যদি ফজরের নামাজ আদায় না করে থাকেন, ফজরের নামাজের অক্ত থেকে সময় থেকে নিয়ে ওই সাপ আপনাকে দংশন করতে থাকবে, কামড়াইতে থাকবে, সবল দিতে থাকবে, আঘাত এরপর আঘাত করতে থাকবে। এক একটা আঘাতের বিনিময়ে, ওই সাপের এক একটা আঘাতের বিনিময়ে আপনি সত্তর হাজার গজ মাটির নিচে চলে যেতে হবে। ওইখান থেকে বেনামাজিকে সাপে কামড় দিয়ে আবার তুলবে, আবার কামড়াবে। এইভাবে জোহরের নামাজ পর্যন্ত তাকে কামড়াইতে থাকবে, কামড়াইতে থাকবে। অনুরূপভাবে জোহরের সময় যখন হয়ে যাবে, সোজা আকরা সাপ জিজ্ঞেস করবে, ওই তুমি কি জোহরের নামাজ আদায় করেছ? যদি আদায় করে থাকে তাহলে তাকে কিছু করবে না, যদি না করে থাকে জোহর থেকে অনুরূপভাবে তাকে শাস্তি দিতে থাকবে আসর নামাজ পর্যন্ত। আসরের সময় জিজ্ঞেস করবে, না পড়ে থাকলে আসর থেকে শাস্তি দিবে মাগরিব পর্যন্ত। মাগরিবের সময় জিজ্ঞেস করবে নামাজ আদায় করছো কিনা, যদি না করে থাকো তাহলে তোমাকে শাস্তি দিতে থাকবে এশার নামাজ পর্যন্ত। যখন এশার রক্ত হয়ে যাবে, সাপ জিজ্ঞেস করবে তুমি কি এশার নামাজ আদায় করেছ? যদি বলে হ্যাঁ তাহলে বেঁচে যাবে, যদি বলে না আদায় করি নাই তাহলে সারা রাত্র ব্যাপী ওই সাপের আযাব আপনাকে ভোগ করতে হবে।
অর্থাৎ মা এশার নামাজের পর থেকে ফজর হওয়ার আগ পর্যন্ত সাপ আপনাকে কামড়াইতে থাকবে। এরকম ভাবে কতদিন কামড়াবে? যতদিন কিয়ামত কায়েম হবে না ততদিন পর্যন্ত কবরের আযাব আপনাকে এইভাবে শাস্তি বহন করতে হবে। এটা হলো একটি আযাব মাত্র, আরো কত কত আযাব দেওয়া হবে আপনি কি সহ্য করতে পারবেন? যদি সহ্য করতে পারেন তাহলে নামাজের আপনার প্রয়োজন নেই আমি মনে করি। যদি সহ্য করতে না পারেন তাহলে নামাজ ছাড়া আপনার কোনো উপায় নাই। নামাজ পড়তে হবে, সময় মতো নামাজ আদায় করতে হবে। এই জন্য আমার মা বোনদেরকে বলতেছি, ও মা, ও বোনের আমার, এই পৃথিবীটা হচ্ছে ক্ষণস্থায়ী, অস্থায়ী একটা জগৎ, অস্থায়ী একটা স্থান, অস্থায়ী একটা বাসিন্দা হয়ে আছি আমরা। এই দুনিয়া থেকে আমি আপনি সবাই চলে যেতে হবে। আপনি একটু চিন্তা করেন, বিবেক দিয়ে চিন্তা করেন, আপনার দাদা ছিল তারা কোথায়, আপনার দাদি ছিল তারা কোথায়, আপনার নানা ছিল, নানার পূর্বপুরুষরা ছিল, নানির পূর্বপুরুষরা ছিল, তারা কোথায়? কেউ তো আজকে দুনিয়াতে নাই, তারাও নাই, আমিও একদিন থাকবো না, আমার সন্তানারই যারা আছে তারাও থাকবে না। তাহলে পৃথিবী হলো ক্ষণস্থায়ী, স্থায়ী না। এই অস্থায়ী ক্ষণস্থায়ী, এই অস্থায়ী পৃথিবীর জন্য আপনি কত কিছু করতেছেন, হালালে হারামে কোনো ভান বিচার নাই, কোনো কোনো কিছুর আপনি জাস্টিফাই করছেন না যে এটা কি ভালো খাবার কিনা, ভালো রিজিক কিনা, এই আমলটা করলে ভালো হবে কিনা, ওই গান বাদ্য শুনলে ভালো হবে কিনা, কোনো কিছুই আপনি যাচাই বাছাই করছেন না। অবলীলায় যা মনে চাচ্ছে তাই আপনি করতেছেন। মৃত্যুর পরে আপনার জন্য অবধারিত আছে জাহান্নাম। এই জন্য জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঘুম থেকে উঠেই সর্বপ্রথম পবিত্রতা অর্জন করে নেবেন। আর পবিত্রতা অর্জন করে আপনি যে কাজটি করবেন, ফজরের সালাত আদায় করে নেবেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে ঘুম থেকে উঠে যে দুইটা কাজ করলে আপনার কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনার পরিবারের মধ্যে শান্তি আর রহমত আসতে থাকবে, আসতে থাকবে। প্রথম নাম্বার হলো ফজরের নামাজ আদায় করতে হবে নির্ধারিত সময়ে। দ্বিতীয় নাম্বার হচ্ছে ফজরের নামাজের পরে কোরআন তিলাওয়াত, কোরআন তেলাওয়াত করতে হবে। আপনি এখন ভাবতেছেন আমি তো কোরআন তেলাওয়াত জানি না, তাহলে কি করব? তারও একটি সলিউশন আমি আপনাকে বের করে দিচ্ছি, ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে হবে। তার পূর্বে সবাইকে বলছি, দয়া করে চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে প্রচার করুন। ফজরের নামাজ যখন আদায় করে ফেলবেন, পাঁচ মিনিট দশ মিনিট কমপক্ষে হলেও আপনি দেখে দেখে একটা পৃষ্ঠা হলেও কোরআন তেলাওয়াত করুন। আগে আমাদের বাপ চাচাদেরকে দেখছি, মুরব্বীদেরকে দেখেছি, ফজরের নামাজ আদায় করে তারা ঘরের দরজাটা খুলে তারা বসে যেতেন, যাই নামাজের পাটি বিছে রিহাল এবং কোরআন শরীফ খুলে তারা কোরআন তেলাওয়াত করত গুনগুন গুনগুনায়।
যদিও তাদের পড়া অশুদ্ধ ছিল, কিন্তু তারা যে মায়া নিয়ে, যে আশা নিয়ে কোরআন তেলাওয়াত করতো, আল্লাহু আকবার, দিলটাই ভরে যেত। আপনি বলতে পারেন আপনার কোরআন তেলাওয়াত অশুদ্ধ, এই জন্য আপনি পড়েন না। আমি আপনাকে বলবো না পড়ে আপনি অনেক গুনাহগার হচ্ছেন, কিন্তু অশুদ্ধ অবস্থায় যদি আপনি কোরআন তেলাওয়াত করেন আর যদি চেষ্টা থাকে আমি আজকে দুইটা অশুদ্ধকে শুদ্ধ করব, আজকে দুইটা তাসবিহ শিখে নিব, তারপর এরকম ভাবে প্রতিনিয়ত যদি একটা একটা করে শিখতে পারেন, একদিন আপনার কোরআন সহি শুদ্ধ হয়ে যাবে। কোরআনকে সহি করার জন্য আপনি চেষ্টা করুন আর কোরআন তেলাওয়াত করুন, ইনশাল্লাহ আপনার ঘরের মধ্যে খায়ের এবং বরকত দান করবে। এই কোরআন কিয়ামতের ময়দানে কবরে হাসরে আপনার পাশে থাকবে। কবরের মধ্যে যখন আপনাকে রাখা হবে, যখন মুনকার নাকির আসবে, আর যখন আপনার আপনি যদি বদামল হয়ে যান, ঘটনাক্রমে কোরআন তেলাওয়াত করেছেন, কোরআনকে ভালোবেসেছেন, তখন ওই কোরআন বলবে যাও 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 যাও, মাথার সাইড দিয়ে, মাথার দিক দিয়ে তাকে তুমি কোনো আক্রমণ করতে পারবে না, কারণ এই মাথা দিয়ে জবান দিয়ে আমি কোরআনকে সেই তেলাওয়াত করেছে, আমাকে দুনিয়াতে মহাব্বত করেছে, ভালোবেসেছে, আজকে তাকে কোনো কিছু করতে পারবে না। কোরআন আপনার সঙ্গী হয়ে যাবে, কোরআন আপনার সাথী হয়ে যাবে, কোরআন আপনার বাতি হয়ে যাবে। কোরআন ওই আযাবের ফেরেশতার সঙ্গে যুদ্ধ করবে যে না, কখনোই না, তাকে কোনো আযাব দিতে পারবে না। এই হচ্ছে দুইটা আমল। আপনি কোরআন তেলাওয়াত করবেন, একটি অক্ষর আদায় করবেন, পাঠ করবেন, দশটা নেক আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিবে। আর আপনি কোরআন তেলাওয়াত করলে আধা পৃষ্ঠা, এক পৃষ্ঠা, দশ পৃষ্ঠা, এক পারা কোরআন তেলাওয়াত করতে থাকলে আল্লাহু আকবার অগণিত সওয়াব আপনার আমলনামার মধ্যে মহান আল্লাহ তাআলা দান করবে। আর যারা একেবারে কোরআন তেলাওয়াত করতে পারেন না, আপনাদেরকে বলবো কোরআন শিখার চেষ্টা করুন এবং পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সবচাইতে ছোট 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 তিনটি সূরা আছে, তার মধ্যে একটি সূরা হচ্ছে সূরাতুল ইখলাস। এই সূরাতুল ইখলাস এমন একটি সূরা, আল্লাহু আকবার কাবীরা। এই সূরাকে যারা মহাব্বত করবে, ভালোবাসে, ভালোবাসবে, মহান আল্লাহ তাআলা এই সূরাকে ভালোবাসার কারণে তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। কে বলেছেন? কে বলেছেন? আল্লাহর নবী বলেছেন, যারা এই সূরাকে মহাব্বত করবে, ভালোবাসবে দিল থেকে, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত ওয়াজিব করে দিবে। এই কুল হুয়াল্লাহ সূরা যদি আপনি একবার পাঠ করেন, তাহলে পবিত্র কোরআনের দশ পারা কোরআন পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আপনি যদি দুইবার সূরাতুল ইখলাস পাঠ করেন, পবিত্র কোরআন বিশ পারা তিলাওয়াত করলে যে সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে, আপনি যদি সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ সূরাটি যদি তিনবার পাঠ করেন, গোটা এক কোরআন তেলাওয়াত করলে যে সওয়াব হতো, খতম করলে যে সওয়াব হতো, সেই পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমলনামার মধ্যে দান করবে। তাহলে কোন দুঃখে আপনি পড়বেন না কোরআন? আমাকে বলেন যে আমার এই দুঃখে আমি কোরআন পড়ব না। কি কি হয়েছে আপনাদের? কোরআন কেন তেলাওয়াত করেন না? নামাজ কেন পড়েন না? জাহান্নামের আযাব কি সহ্য করতে পারবেন? কখনোই তো পারবেন না। এই জন্য দিল থেকে বলছে আমার মা বোনদেরকে, ও আমার মা বোনেরা, ভাইয়েরা আমার, দয়া করে সবাই নামাজ আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন। মা বোন যখন ঘুম থেকে উঠবেন, এই দুইটা আমল করে যখন আপনি ঘর ঝাড়ু দিবেন, আপনার ঘরের মধ্যে আল্লাহ তাআলা অফুরন্ত নিয়ামত দ্বারা ভরপুর করে দিবে, আপনার কপালটা খুলে যাবে, আপনার উপর কোনো দুঃখ কষ্ট আল্লাহ পাক দিবে না। আল্লাহ তাআলা যতদিন আপনাকে দুনিয়াতে বাঁচাইয়া রাখবেন, নেক হায়াত দিয়ে, নেককার জিন্দেগি দিয়ে, সুখে শান্তিতে আপনাকে বাঁচাইয়া রাখবেন। এই জন্য আপনারা দুইটা আমল করুন, এরপর ঘর ঝাড়ু দেন, এতে করে আপনার শান্তি নিহিত আছে, শান্তি রহিয়াছে। আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মা বোনদেরকে আমলটি করার তৌফিক দান করেন, আমিন। যারা ভিডিওটি দেখেছেন, আমি আপনাদের জন্য দিল থেকে দোয়া করব, সবাই ভিডিওটি শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।